যুক্তরাজ্যে যারা বেনিফিটে আছেন তাদেরকে হলিডেতে যাওয়ার সময় অনেক নিয়ম মেনে চলতে হবে, নয়তো তাদের বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। এক্ষেত্রে ইউনিভার্সাল ক্রেডিট কিংবা P I P personal independence allowance payment যারা পান তাদেরকে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়। এক্ষেত্রে বলা হয়েছে যদি আপনি হলিডেতে যান তাহলে কোথায় হলিডেতে যাচ্ছেন, কতদিনের জন্য যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, সেসব বিষয় অবশ্যই জানাতে হবে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে, নয়তো আপনার বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে, আপনার বেনিফিট কমে যেতে পারে। এছাড়া আপনার যদি অবস্থার কোনো পরিবর্তন হয় সেটিও ডিডব্লিউপিকে জানাতে হবে, কারণ এর উপর ভিত্তি করে আপনার বেনিফিট বাড়তে পারে কিংবা কমতে পারে। আপনার যদি অবস্থার পরিবর্তন হয় কিন্তু আপনাকে যদি বেশি পরিমাণ অর্থ প্রদান করা হয় তাহলে কিন্তু সেটি আপনাকে আবার ফেরত দিতে হবে। ডিডব্লিউপির গাইডেন্সে বলা হয়েছে যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন, যারা ইউনিভার্সাল ক্রেডিটের জন্য নতুন করে আবেদন করবেন, যেদিন আবেদন করবেন সেদিন অবশ্যই আপনাকে যুক্তরাজ্যে থাকতে হবে। যদি আপনি অন্য কোথাও থাকেন তাহলে অবশ্যই দিনের শুরুতে আপনাকে যুক্তরাজ্যে এসে আবেদন করতে হবে, নয়তো আপনার আবেদন বিবেচনা করা হবে না। এছাড়া বলা হয়েছে যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন তারা চাকরি খুঁজছেন কিংবা চাকরি করছেন, চাকরির জন্য আবেদন করছেন, এসব বিষয়ে প্রমাণ দিতে হবে, নয়তো তাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। ইভেন যদি আপনি হলিডেতেও যান তাহলেও কিন্তু আপনাকে হয়তোবা এমন অবস্থার মুখোমুখি হতে হবে যখন আপনাকে চাকরির ইন্টারভিউর জন্য চলে আসতে হতে পারে কিংবা চাকরিতে যোগদানের জন্য আপনাকে চলে আসতে হতে পারে। সেজন্য যারা হলিডেতে যাবেন, চিন্তাভাবনা করছেন, যেসব ইউনিভার্সাল ক্রেডিট ভুগিয়ে আছেন কিংবা আবেদন করছেন তাদেরকে অবশ্যই এইসব বিষয়ে খেয়াল রাখতে হবে, এসব নিয়মকানুন মেনে চলতে হবে। পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট যারা পান তাদের ক্ষেত্রে বলা হয়েছে আপনার অবস্থার যদি পরিবর্তন হয় কিংবা আপনি যদি চার সপ্তাহের বেশি যান তাহলে অবশ্যই সেটি ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে জানাতে হবে, কারণ আপনার অবস্থার উপর ভিত্তি করে কিন্তু আপনার পিআইপি বাড়তেও পারে কিংবা কমতেও পারে। সেক্ষেত্রে বলা হচ্ছে যদি চার সপ্তাহের বেশি যান সেটি অবশ্যই জানাতে হবে। তবে বিশেষ ক্ষেত্রে তেরো সপ্তাহ পর্যন্ত যুক্তরাজ্যের বাইরে থাকা যাবে এবং ক্ষেত্র বিশেষে শুধুমাত্র মেডিকেল রিজনে আপনি ছাব্বিশ সপ্তাহ পর্যন্ত থাকতে হবেন, থাকতে পারবেন যুক্তরাজ্যের বাইরে, কিন্তু সেটি আপনাকে যথাযথ প্রমাণ ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে জানাতে হবে। সুতরাং যারা এই সামারে হলিডেতে যাবেন, বিশেষ করে যেসব লোকজন ছয় মিলিয়নের বেশি মানুষ বেনিফিটে আছেন, ইউনিভার্সাল ক্রেডিটে আছেন, তারা অবশ্যই ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের যে গাইডলাইনগুলো আছে সেগুলো ভালোভাবে মেনে চলবেন, অন্যথায় আপনার বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে কিংবা কমে যেতে পারে। আপনার অবস্থানের পরিবর্তন হলে কিংবা হলিডেতে গিয়ে যদি আপনি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আপনি ইউনিভার্সাল ক্রেডিটের যে হেল্পলাইন রয়েছে সেখানে আপনি ফোন করতে পারেন, অথবা আপনার জার্নালের মাধ্যমে আপনি ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে অবহিত করতে পারেন, যাতে আপনি সঠিক সহায়তা পেতে পারেন। Sarwar Hossain, Top News, London.